আমি আপনাকে জিজ্ঞাসা করছি, ইহুদি যারা ধর্ম পালন করে তারা কোরআন মানে? হ্যাঁ না কোনো অন্তত বলেন ভাই। এটুকু চা ঢোক গিলতে গেলে শেষ হয়ে যাবে। আমি একবারই খাবো, হাফ গ্লাস ভরে দেন তারপর বুঝে দিচ্ছি। নুন দিয়েছে কেন গো? নুনের চা নাকি? চলেন যা চা আছে দেন, প্রেশার বেড়ে যাবে তো, ছাড়েন। হ্যাঁ, খ্রিস্টান ধর্ম অবলম্বী যারা এ বিধান মানে না, তারা বলেন, আরে ভাই কথা বলেন, এরম আপনারা কথা না বললে তো এই তো অবস্থা, কথা বলতেই ভালো লাগবে না। অন্তত আপনারা একটু সাপোর্ট দেন, অন্তত ডেকেছেন যখন দুটো কথা বলি, নাহলে পালাবো। পৃথিবীতে হিন্দু ধর্ম অবলম্বী যে ভাইরা, তারাও এর বিধান মানে না। তাহলে এক কথায় কোরআনুল করিমের বিধান মানে না যারা, ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম অবলম্বী তারা। বাংলাটা সবাই আমার সাথে এবার বলেন, আপনারা বহুত চালাক লোক, আমি বুঝতে পারছি। কোরআনুল করিম মানে না যারা, বলেন সবাই বলেন বাংলাটা, কোরআনুল করিম মানে না যারা, আরে ইয়ার আমি বাংলাটা আমার সাথে বলেন না, কোরআনুল করিম মানে না যারা, সবাই বলেন, ইসলাম ধর্ম অবলম্বী নয় তারা। তাহলে ইসলাম ধর্ম অবলম্বী যদি না হয়, তাহলে ইসলাম ছাড়া অন্য ধর্ম অবলম্বী হবে তারা। খুব ভালো করে প্রথমে গোড়ার ভিতটা বোঝেন, ঢাকার কোনো জায়গা নেই নাকি? তো ইসলাম ধর্মকে স্বীকার করেছে যারা, কোরআনুল করিমকে সংবিধান বলে মানবে তারা। আর ধর্ম, ইসলাম ধর্মটাকে ফ্যাশন করেছে যারা, ইচ্ছা মতন কোরআনুল করিম মানবে তারা। যেমন ধর্মের ভিত্তিতে মুসলিম সম্প্রদায়ের মানুষ সমূহ তারা মেনে চলবে কোরআনুল করিমের বিধান। আর